অন্তর্বর্তী সরকারে জায়গা করে নিয়েছেন কুমিল্লার দুই কৃতি সন্তান Dr. Asif Nazrul ও Asif Mahmud Sajib Bhuiyan. এতে খুশি স্বজন প্রতিবেশীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া আরও তিনজনও এই জেলার। দেশের অগ্রযাত্রায় তাদের ভূমিকা নিয়ে বেশ আশাবাদী এই জনপদের মানুষ।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন সরকারের উপদেষ্টাদের মধ্যে দুজনের বাড়ি কুমিল্লায়, বইছে খুশির জোয়ার। কোটা আন্দোলন ঘিরে সমন্বয়ক Asif Mahmud Sajib ভূঁইয়াকে হেফাজতে নিয়েছিল গোয়েন্দা পুলিশ। মুরাদনগরের বিল্লাল হোসেন ও রোকসানা আক্তার দম্পতির সেই ছেলে এখন সরকারের উপদেষ্টা, সামলাবেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব।
ওরা তো স্টুডেন্টদের কাছে প্রতিজ্ঞা করছে যে আমরা একটা সোনার বাংলাদেশ গইড়া দিমু, তো এটার জন্য অনেক বেশি কাজ করতে হবে। তাই আমি ভাইয়ের কাছে এটাই চাইবো যে এত কষ্ট করে তো এটা পাইছে, দরকার পড়লে সারাদিন কাজ করুক, তাও কাজ কইরা যাতে সোনার বাংলাদেশটা গড়ে দিতে পারে।
আইন, বিচার ও সংসদ উপদেষ্টা Dr. আসিফ নজরুলের বাড়ি হোমনার মিঠাইভাঙ্গা গ্রামে। গুণী এই শিক্ষককে নিয়ে গর্বিত স্বজন প্রতিবেশীরা।
দেশ পরিচালনার দায়িত্ব নিছে, সুষ্ঠু এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে।
এতটুকুই চাওয়া যে সে দেশের ভালো কিছু করুক আর সে সরকার যেন তার সেফটি দেয়।
কুমিল্লার মানুষ হিসেবে তাদের এই সাফল্যটাকে আমার কাছে খুব ভালো লাগছে। শুধু কুমিল্লার মানুষ না, তারা কিন্তু সমগ্র দেশকেই নেতৃত্ব দিয়েছেন, সেটার জন্য গৌরবে বুক ভরে ওঠে।
বৈষম্য মোচনের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন কুমিল্লার আরও তিন কৃতি সন্তান। তারা হলেন দেবিদ্বারের হাসনাত আবদুল্লাহ, লাকসামের রিফাত রশিদ ও বরুড়ার Abu Bakar Majumdar. Desk report, Channel twenty four.